Dear learners, আমি আপনাদেরকে আজকে একটু গ্রামাটিক্যাল টার্মস শেখাবো। সেই গ্রামাটিক্যাল টার্মসের মধ্যে হচ্ছে tense. যে জিনিসটা নিয়ে আপনারা সবসময় উদ্বিগ্ন, শিখার আগ্রহ এবং 90% লোকের ধারণা tense জানলে বোধহয় ইংলিশে সেন্স আসবে, কিন্তু কখনো না। Tense জেনে কি লাভ? আমার হেডিংটা হচ্ছে tense জেনে কি লাভ। আপনি টেন্সের নামগুলি জানলেন, তিনটা টেন্সের 12টা শাখা, এই শাখাগুলি জানে, ব্রাঞ্চগুলি জেনে আপনি কি লাভ হবে? Present tense, past tense, future tense. এখন এই প্রেজেন্ট টেন্সকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, present tense, past tense, future tense. প্রেজেন্টকে আবার present indefinite, present continuous, present perfect, present perfect continuous. Present টেন্সকে present indefinite, present continuous, present perfect and present perfect continuous শিখলেন। তারপরে শিখলেন কি পাস্ট। পাস্টের মধ্যে ঠিকই চারটেই আছে, past indefinite, past continuous, past perfect and past perfect continuous. ফিউচারের মধ্যে ঠিক একই আবার চারটা আছে, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. এই 12টা tense আপনারা মুখস্থ করে নামগুলি যদি আপনারা মনে রাখেন, এগুলি কি ইংলিশ কথা বলায় বা লেখায় আপনার কোনো কাজে আসবে? আর এই রুলটা আপনি জানতে যেই সময়টুকু ব্যয় করবেন, এই সময়টুকুই আপনি 6 মাসের ইংলিশ শিখতে পারবেন। অর্থাৎ আপনি যে ক্লাস 1 থেকে আরম্ভ করে ইন্টারমিডিয়েট পর্যন্ত ইংলিশে লেখাপড়া করে গেছেন, তারপরে যদি আপনার যে ব্যর্থতা, সেই ব্যর্থতার হিসাব ধরলে এই টেন্সের নামগুলি শিখতে যতক্ষণ সময় লাগবে, এটা ব্রেইনে সেভ করতে যতক্ষণ সময় লাগবে, তার চেয়ে বেশি কম সময় লাগবে আপনি যদি এরকম অন্তত 2-4 ঘন্টা কথা বলার এবিলিটি তৈরি করতে পারবেন। তা আমি আজকে এই tense নিয়ে আপনাদেরকে আলোচনা করে দেব এবং একটু গোমর ফাঁক করে দেব। সেই টেন্সটা আপনারা শুধু খালি গ্রামারের যে কোনো বই, যে কোনো রাইটারের বই আপনারা চান না কেন, সমস্ত বইয়ের মধ্যে শুধু do ভার্বের গ্রামার দেওয়া আছে, বি ভার্বেরও গ্রামার দেওয়া নাই, পসেসিভেরও গ্রামার দেওয়া নাই, tense দেওয়া নাই, সরি, বি ভার্বেরও tense দেওয়া নাই, পসেসিভেরও tense দেওয়া নাই। কিসের দেওয়া আছে? শুধু খালি tense দেওয়া আছে do ভার্বের।
Do ভার্বের tense দেওয়া আছে, বি ভার্বের দেওয়া নাই এবং পসেসিভের কোনো tense দেওয়া নাই, কোনো গ্রামার বইয়ে দেওয়া নাই। আপনি বাজারে যত গ্রামার বই আছে আর যত রাইটারে আছে আপনি দেখেন একজনও লেখে নাই, কারণ এগুলি তারা নিজেরাই বোঝে না, তারা কি লিখবে। ওই tense এটা যে 1700 সালে ব্রিটিশরা যখন ভারতবর্ষে আসে তখন ওরা বাঙালিদের সাথে কমিউনিকেট করার জন্য একটা বই তৈরি করে দেয়। ওই বইটা দেখে যে ইংলিশ শেখানো হয়েছে সেই 1700 খ্রিস্টাব্দে, সেই বইটাকে, গ্রামার বইটাকে এখনও কিন্তু সমস্ত টিচাররা কপি করে, যারা গ্রামার বই লেখে, যারা গ্রামার পড়ায় এবং যারা গ্রামার বই লিখে, ওই টিচাররা সেই মানে 1700 সালের বইটাকে এখনও কন্টিনিউয়াসলি কপি করে যাচ্ছে, শুধু এক্সাম্পলটাকে চেঞ্জ করে যাচ্ছে। কিন্তু এইটার যে একটা মডার্ন আছে, এটাকে যে একটা রিসার্চ করে একটা শিক্ষার্থীদের জন্য একটা যোগ উপযোগী সিস্টেম তৈরি করতে হবে, এটা কিন্তু কেউ চিন্তা করে না। চিন্তা করে tense মানে খাওয়াই দিছি একবার স্টুডেন্টদেরকে, স্টুডেন্টদের গার্জিয়ানদেরকে, tense না জেনে স্টুডেন্টরা কোথাও যাবে না, আর আমার বই না কিনেও কোথায় যাবে না। তাই এই জন্য tense শিখতেছেন আপনারা, কোনো লাভ হবে না। আপনার টেন্সের পরে যে আরও কত ইংলিশ আছে, গ্রামার আছে, আমি এর আগে বলছি প্রায় 270টা গ্রামারের নাম আছে। 270টা গ্রামারের নাম আপনি মুখস্থ রাখতে পারবেন না। আপনার এই ব্রেইনে, যেই ব্রেইনে আপনি যত স্ট্রং হন, 270টা গ্রামারের নাম আপনি মুখস্থ রাখতে পারবেন না। তাহলে এই গ্রামার শিখে আপনার কী লাভ? আপনার শিখা দরকার স্পিকিং করা, আপনার শিখা দরকার ফ্রি হ্যান্ডরাইটিং কারেক্টলি লেখা, কারেক্টলি স্পিকিং করা, কারেক্টলি লেখা, লেখা দেখে অন্য কোনো টপিকস দেখে পড়ে বোঝা। আর কি করা, যদি কেউ ইংলিশে কথা বলে বিদেশিরা বা দেশিরা, যেই দেশের লোকে বলুক না কেন, সেইটা শুনে বোঝা। এই চারটা টার্ম হচ্ছে ইংলিশের। আর এই যে গ্রামার বই দিয়ে স্টুডেন্টদেরকে ক্লাস 5 পর্যন্ত তো গ্রামার খুব একটা টাচ করে নাই, ক্লাস 6 থেকে, হ্যাঁ, 12 ক্লাস পর্যন্ত যে গ্রামারগুলি দিচ্ছে, এই গ্রামারগুলি দিয়ে কি করতেছে, স্টুডেন্টদের লাইফটাকে শেষ করে দিচ্ছে, অর্থাৎ সময়টাকে ওয়েস্টেজ করে দিচ্ছে। এই সময়টার মধ্যে যদি তারা শুধু এক্সাম্পলগুলি শিখাইতো এবং এই গ্রামারের নামগুলি না ধরে যদি শুধু ইংলিশ শিখাইতো, তাহলে সবাই কিন্তু ইংলিশ শিখতে পারত। আমার যে সিস্টেমটা আমি করেছি, যে বাংলাদেশ সরকার যদি এই সিস্টেমটাকে ন্যাশনাল কারিকুলামে ইনক্লুড করে, আমি এইটুকু বলছি যে 95% primary students after passing class 5, they will be able to speak in English, they will be able to write independently.
95% প্রাইমারি স্কুলের ছাত্ররা ক্লাস 5 পাস করে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে এবং লিখতে পারবে। এবং টিচারদের জন্য কোনো ট্রেনিংয়ের দরকার নাই। যেই সিস্টেমে আমি বইগুলি লিখছি, সেই সিস্টেমটা যদি শুধু খালি টিচাররা পড়ে, শুধু খালি বইটা পড়ে যায়, তাহলে এনাফ, আর কোনো কিছু লাগবে না। তো যাই হোক, আমি আজকে এই tense নিয়ে একটু আলোচনা করব, আপনাদের শখের বিষয় যে tense, আমি লিখছি যে tense জেনে কি লাভ? Tense জেনে কোনো কিছু লাভ নেই, কিন্তু আপনার ইংলিশ জানার দরকার। Tense, grammar আর ইংলিশ এক গাতায় না, কিন্তু এইটা টেন্সটা মানে গ্রামারটা হচ্ছে একটা মাধ্যম। গ্রামার অর্থ কি? মাধ্যম। গানেরও গ্রামার আছে, সব জিনিসের গ্রামার আছে। এই মাধ্যম ধরে যদি আপনি শিখতে যান, আপনার যেই সময় লাগবে সেটা আপনার স্টুডেন্ট লাইফ থেকে, ক্লাস 1 থেকে আসতে হবে। যেমন একবারে যারা সারেগামা থেকে গান শিখে, ওরা কিন্তু গ্রামার শিখে আসে, গানেরও গ্রামার আছে, বাংলার ব্যাকরণ আছে, ইংলিশের গ্রামার আছে, প্রত্যেকটা ভাষার প্রত্যেকটা বিষয়ের গ্রামার আছে। অর্থাৎ শিখার জন্য যে মিডিয়ামটা, মাধ্যমটা, that is the grammar. শুধু ইংলিশ গ্রামার না, আপনারা সবাই জানেন যে শুধু গ্রামার বোধহয় ইংলিশের মধ্যে আছে, সমস্ত কিছুর মধ্যে গ্রামার আছে। আপনি যেই ওয়ার্কটা করতেছেন, প্রফেশনাল ওয়ার্কটা করতেছেন, এইটার মধ্যেও গ্রামার আছে। তাহলে এই গ্রামারের মাধ্যমে আপনি যদি সব কিছু শিখতে যান, তাহলে আপনার লং টাইমের দরকার, আর আপনি এত এক্সপার্ট হতে পারবেন না। আর এক্সপার্ট হলেও মানে মানুষের যে কি প্রয়োজন সেইটা আপনি বুঝাইতে সক্ষম হবেন না। তারপরও আমি একটু আলোচনা করে দিচ্ছি। Present, past, future. Present মানে বর্তমানকাল, পাস্ট মানে অতীতকাল, আর ফিউচার মানে ভবিষ্যৎকাল। এই তিনটা tense. এইটাকে প্রত্যেকটাকে আবার চার ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. তারপরে আবার পাস্ট, আমি এখানে লিখি নাই, ঠিক একই আসবে, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তারপরে আসবে future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তাহলে এটা আপনারা শিখলেন, কিন্তু এটার একটা করে এক্সাম্পল নাকি? যেমন মনে করেন প্রেজেন্ট টেন্সের এক্সাম্পল আমি দেই, যেমন আমি অফিসে যাই, এটা কি? I go to office, এটা হলো প্রেজেন্ট ইনডেফিনিট। আর আমি অফিসে গিয়েছিলাম, I went to office, এটা হচ্ছে পাস্ট ইনডেফিনিট। আমি অফিসে যাব, I will go to office, আমি অফিসে যাব, এটা হচ্ছে ফিউচার ইনডেফিনিট। কন্টিনিউয়াসে আসেন, আমি অফিসে যাচ্ছি, I am going to office. আমি অফিসে যাচ্ছি, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। পাস্ট কন্টিনিউয়াস হচ্ছে আমি অফিসে যাচ্ছিলাম, I was going to office. আমি অফিসে যেতে থাকব, I will be going to office. আমি অফিসে যেতে থাকব। এই কথাটা আমরা বলি না কখন, টেন্সের কারণে আমি বলতে হচ্ছে। তারপর হচ্ছে পারফেক্ট। পারফেক্ট মানে প্রেজেন্টের একটু আগে, পাস্টের একটু আগে, ফিউচারের একটু আগে। এটাকে আপনারা ওই অনেকে ইয়া ধরে বুঝায়, এটা আমি ওই ধরনের বুঝাচ্ছি না। প্রেজেন্টের একটু আগে যেটা ঘটেছে সেটা হচ্ছে পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট। পাস্টের, লং পাস্টের একটু আগে যেটা ঘটেছে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট। আর ফিউচারের একটু আগে যেটা ঘটবে সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট। যেমন আমি অফিসে গিয়েছি, present perfect, I have gone to office. আর আমি অফিসে গিয়েছিলাম মানে past perfect, I had gone to office. আর আমি অফিসে যাব, I will have gone to office. এটা হচ্ছে ফিউচার পারফেক্ট। আচ্ছা, তারপরে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। পারফেক্ট কন্টিনিউয়াসটা মানে পারফেক্টও আছে, আবার এর সাথে কন্টিনিউয়াসও আছে, অর্থাৎ একটু আগে ঘটেছে, আবার এটার সাথে একটা চলমানও আছে। দুইটা মিলে যেটা হয় এটার নাম হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস। এই পারফেক্ট কন্টিনিউয়াসটা কোথায় ব্যবহার হয়? যখন কোনো সময় উল্লেখ করা হয়, নির্দিষ্ট আর অনির্দিষ্ট যেইটাই হোক, এই বাক্যটার সাথে যদি কোনো সময় উল্লেখ করা থাকে তখন এটাকে পারফেক্ট কন্টিনিউয়াস বলে। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমি একটা এক্সাম্পল বলি। I have been going to office for 2 hours. এই যে আমি 2 ঘন্টা যাবত, 2 ঘন্টা যাবত, নির্দিষ্ট কোনো সময় নেই, যদি ফর হয় নির্দিষ্ট না, যাবত বা ধরে, আমি 2 ঘন্টা ধরে অফিসে যাচ্ছি অথবা আমি 2 ঘন্টা যাবত অফিসে যাচ্ছি। আর এর সাথে যদি আপনি সিন্স ব্যবহার করেন, I have been going to office since 10 AM, আমি সকাল 10টা থেকে অফিসে যাচ্ছি। নির্দিষ্ট সময় যদি উল্লেখ করে বলা হয় তখন সিন্স বলা হয়। আর যদি 2 ঘন্টা, 3 ঘন্টা, 2 দিন, 3 দিন, 2 মাস, 3 মাস এরকম বলা হয় তাহলে ফর ধরা হয়। তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসটা কি? I had been going to office for 2 hours. আমি 2 ঘন্টা যাবত অফিসে কি যাচ্ছিলাম।
বা আমি 2 ঘন্টা ধরে অফিসে যাচ্ছি। আর এটাকে যদি আমরা বলি মানে ফিক্সড টাইম দিয়ে, I had been going to office since 10 a.m. আমি সকাল 10টা থেকে অফিসে যাচ্ছিলাম। আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসটা যদি বলেন, আমি I will have been going to office for 2 hours. আমি 2 ঘন্টা যাবৎ অফিসে যেতে থাকবো বা 2 ঘন্টা ধরে অফিসে যেতে থাকবো। অথবা I will have been going to office for two since 10 a.m. আমি সকাল 10টা থেকে অফিসে যেতে থাকবো। এগুলি হচ্ছে ডু ভার্বের tense. এখন এই ডু ভার্বের tense টা আপনারা জানলেন, জেনে এটা কি আপনাদের এই দুইটা, একটা, তিনটা, পাঁচটা, 10টা এক্সাম্পল জেনে শুনে আপনারা বুঝে কি ইংলিশে কথা বলতে পারবেন? আপনাদের ফ্লুয়েন্সি চলে আসবে আর এটা ব্রেইনে সেভ হবে? কখনো সম্ভব না। নাম্বার ওয়ান। নাম্বার টুতে আমি বি ভার্বে যাচ্ছি, যেটা আপনারা বইয়ে পান নাই, কোনো বইয়ে এখনো পান নাই। যেমন প্রেজেন্ট, পাস্ট অ্যান্ড ফিউচার। যেমন ডু ভার্বের আছে, বি ভার্বেরও আছে। বি ভার্বেরটা কোনটা? বি ভার্ব মানে বি, বি এর একটাই শব্দ বি, এর সাবস্টিটিউট হচ্ছে অ্যাম is R, past হচ্ছে ওয়াজ ওয়ার, আর পাস্ট পার্টিসিপল হচ্ছে বিন। তাহলে যদি আমরা am is are present indefinite যদি আমরা পড়ি, প্রেজেন্ট ইনডিফিনিটে বি ভার্ব, যেমন I am busy, আমি ব্যস্ত, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটের বি ভার্ব। আর পাস্ট ইনডিফিনিটের be verb I was busy, আমি ব্যস্ত ছিলাম। ফিউচার ইনডিফিনিটের I will be busy, আমি ব্যস্ত থাকব। গেল ইনডিফিনিট শেষ। এরপরে আসতেছি কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াসে I am being busy, আমি ব্যস্ত হচ্ছি। আর পাস্ট কন্টিনিউয়াসে I was being busy, আমি ব্যস্ত হচ্ছিলাম। ফিউচার কন্টিনিউয়াসে I will be being busy, আমি ব্যস্ত, I will being busy, আমি ব্যস্ত হতে থাকবো, আমি ব্যস্ত হতে থাকবো। I will being be busy, আমি ব্যস্ত হতে থাকবো। এখন আসছেন পারফেক্টে। পারফেক্টে যদি আমরা যাই, এটা পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে করতে হবে নিকটতম। যেমন আমি ব্যস্ত হয়েছি, I have been busy, আমি ব্যস্ত হয়েছি। আর পাস্টে যদি যাই, পাস্ট পারফেক্টে I had been busy, আমি ব্যস্ত হয়েছিলাম। আর ফিউচার পারফেক্টে যদি যাই, I will have been busy, আমি ব্যস্ত কি থাকবো, আমি ব্যস্ত থাকব। আর যদি পারফেক্ট কন্টিনিউয়াসে যান, তাইলে হবে I have been being busy for 2 hours, আমি 2 ঘন্টা যাবৎ ব্যস্ত থাকতেছি বা ব্যস্ত হচ্ছি। আর যদি সিন্স দিয়ে বলেন, I have been being busy since 10 AM, আমি সকাল 10টা থেকে ব্যস্ত থাকছি। আর যদি পাস্টে বলেন, I had been being busy for 2 hours, আমি 2 ঘন্টা যাবৎ ব্যস্ত থাকছিলাম। আর আই যদি এটাকে সিন্স দেওয়া বলেন, I had been being busy since 10 AM, আমি সকাল 10টা থেকে ব্যস্ত থাকছিলাম। আর যদি ফিউচার কন্টিনিউয়াসে বলে, পারফেক্ট কন্টিনিউয়াসে বলেন, I will have been being busy for 2 hours, আমি 2 ঘন্টা যাবৎ ব্যস্ত। I will have been being busy for 2 hours, আমি 2 ঘন্টা যাবৎ ব্যস্ত হতে থাকবো। আর I will have been being busy since 10 AM, আমি সকাল 10টা থেকে ব্যস্ত থাকবো। তো এই টেন্সগুলি জেনে এইগুলিতে যখন ওই টিচারদেরকে প্রশ্ন করা হয় যে, স্যার, আপনারা ওগুলি শিখেন না কেন? কয়, না, ওগুলিতে ইয়া হয় না, মানে এগুলিতে tense হয় না।